বেছে বেছে হিন্দু পর্যটকদের টার্গেট করে খুন করা হলো কাশ্মীরে এবং হিন্দু পরিচয় জেনেই ঝাঁঝরা করে দেওয়া হলো তাদেরকে। কাশ্মীর থেকে ধুলিয়ান হিন্দুদের গণহত্যার ছক জিহাদিদের। কি বলার আছে আপনার এই বিষয় নিয়ে?
দেখুন, যারা কাশ্মীরে এই কাজটা করেছে তারা একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করেছে এবং যা করলে তারা সবথেকে বেশি প্রচার পাবেন, সবথেকে বেশি প্রতিক্রিয়া পাবেন, এইরকম করেছে। তো এর পিছনে আপনারা জানেন একটা ইতিহাস আছে কাশ্মীরের ব্যাপারে, এবং সেই ইতিহাসটা জানলে তবে এটা বোঝা যাবে যে কিভাবে এটা ঘটেছে।
হুম কর্ণাটকের শিবমোগ্গার বাসিন্দা পল্লবীর দাবি, অতর্কিতে তাদেরকে আক্রমণ করা হয় চারদিক থেকে, মানে তিন চার দিক থেকে তাকে তাদেরকে তিন চারজন ঘিরে ধরে। তার স্বামীকে খুন করার পর ওই চারজন, মানে তাদের মধ্যে একজন বলেন যে তোকে মারবো না, যা মোদিকে গিয়ে বল। কি বলবেন, এতটা স্পর্ধা?
না, ওই একই কারণে। আরে স্পর্ধা সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। নাহলে দেখুন, কাশ্মীরে আমাদের পুলিশ আছে, বহু সংখ্যক আমাদের সেনাবাহিনীর লোক আছে, সীমান্তে আমাদের বাহিনী আছে, এর পরেও তারা সেখানে এসেছেন এবং এই লোকগুলোকে গুলি করে মেরে দিয়েছেন, তারপর চলে গিয়েছেন। স্পর্ধার ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং তারা যে এটা করেছেন, আমি যেটা বলছি রাজনৈতিক উদ্দেশ্যে, যাতে এর প্রতিক্রিয়া অনেক বেশি হয়, এর প্রচার অনেক বেশি তারা পায়, তার জন্য তারা ইচ্ছাকৃতভাবে এরকম জঘন্য কাজ করেছে।
স্যার, শুধু যদি প্রতিক্রিয়া বা প্রচারের কথা বলেন, এতদিন পর্যন্ত আমরা দেখেছিলাম যে কাশ্মীরের বিভিন্ন এলাকাতে বা অনন্তনাগে অথবা অমরনাথ যাত্রাতে বহুবার অ্যাটাকের ঘটনা ঘটেছে, প্রচুর মানুষ হতাহত হয়েছেন। কিন্তু এবারে যেটা হয়েছে সেটা তো রীতিমতো তাদেরকে অসম্মান করে মারা। তার কারণ মানে প্যান্ট খুলে, মানে ট্রাউজার ডাউন করে পুরুষদেরকে দেখা হয়েছে যে তারা মুসলিম কি হিন্দু, এবং তারপরে তাদেরকে মানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি করা হয়েছে। এবং একই সঙ্গে মানে বিতান অধিকারী যিনি বাঙালি, তার স্ত্রী একটা হাড়হিম করা ঘটনার বর্ণনা দিয়েছেন যে সন্ত্রাসবাদীরা কলমা পড়তে পারে কিনা প্রথমে জানতে চেয়েছে, যখনই জানতে চেয়েছে যে তারা হিন্দু কলমা পড়তে পারবে না, তাদেরকে ধরে ধরে মানে গুলি করে দিয়েছে। মানে এ তো ভয়ঙ্কর ব্যাপার, এতদিন তো এটা জানতে পারিনি, এরকম কখনো শুনিনি যে ধর্ম পরিচয় জানার জন্য কোনো একজন পুরুষকে নগ্ন করে তাকে চেক করে তারপর তাকে খুন করা হয়।
না, ভয়ঙ্কর, খুবই আপত্তিজনক।
খুবই নিন্দনীয়, মানে এসব কাজের নিন্দার ভাষা পাওয়া মুশকিল, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা এটা করেছেন তারা এটা একদম পরিকল্পিতভাবে করেছেন যাতে এর প্রতিক্রিয়া অত্যন্ত বেশি হয় এবং তাদের যে রাজনৈতিক উদ্দেশ্য সেটা সিদ্ধ হয়।
তাহলে স্যার পাকিস্তানের সঙ্গে এখন কি করা উচিত? মানে এখনই কি যুদ্ধে যাওয়া উচিত, নাকি ভারতের সঙ্গে যদি অল আউট যুদ্ধ হয়? আজকে ভারত পৃথিবীর চতুর্থ বৃহত্তম সেনা শক্তি সম্পন্ন দেশ, সেখানে দাঁড়িয়ে পাক আর্মি, মানে যে pakistan এখন খাবারের জন্য ভিক্ষা করে বেড়ানোর দশা, তাদের কি অবস্থা হবে যে বারবার ভারতের সঙ্গে এই ধরনের অসম লড়াইয়ে নেমে পড়ছে pakistan?
সাধারণ অস্ত্র নিয়ে যদি যুদ্ধ হয় তাহলে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ভারতের শক্তি অনেক বেশি, এবং সেটা আপনারা একাত্তর সালে দেখেছেন বা অন্য সময় দেখেছেন যে ভারতীয় সেনাবাহিনীর শক্তির কাছে এবং আমাদের যে এয়ারফোর্স এবং নেভি যত শক্তিশালী আছে সেখানে pakistan কোথাও দাঁড়াতে পারবে না। তবে আমাদের দেশের যারা নায়ক সিদ্ধান্ত নেবেন তাদের তো একথাও ভাবতে হবে যে পাকিস্তানের হাতেও নিউক্লিয়ার ওয়েপন্স আছে, ভারতের হাতেও আছে। তো এমন যদি অবস্থা হয় যে তারা হেরে ভূত হয়ে যাচ্ছে, তখন তারা নিউক্লিয়ার ওয়েপন ব্যবহার তবুও করবে না, এরকম তো আশা করা যাবে না বলে আমার ধারণা। সেক্ষেত্রে এটা চিন্তা করতেই হবে যে ফুল ফ্লেজেড এরকম যুদ্ধে গিয়ে এরকম একটা ধ্বংসাত্মক যেটাতে আমাদেরও ক্ষতি হতে পারে, এইরকম কোনো কাজ করা ঠিক হবে না অন্যভাবে আঘাত এনে এর প্রতিশোধ নেওয়া যাবে।
হুম স্যার, যেহেতু আপনি প্রশ্ন তুললেন যে যুদ্ধে যাওয়া উচিত হবে কি হবে না, সেই প্রসঙ্গে আর একটা প্রশ্ন আসে যে pakistan এই কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো সেখানে ভারত সরকারের অ্যাকশন যে যত দ্রুত নেওয়া সম্ভব নেওয়া হয়েছে এবং সেখানে যেভাবে সেনা মোতায়েন করা হয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি, কিন্তু মুর্শিদাবাদের ধুলিয়ান, শমশেরগঞ্জে যা হয়েছে কাশ্মীরও ঠিক একই ষড়যন্ত্রের প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। মানে মুর্শিদাবাদে দেখেছি যে হিন্দুদের বাড়িতে কালির দাগ দিয়ে আসা হয়েছে যাতে পরের দিন গিয়ে সেই বাড়ির সেই পরিবারকে মানে শেষ করে দেওয়া যায়, এবং কাশ্মীরেও সেই একই হিন্দুদেরকে দেখে দেখে চেক করে করে মারা। প্রশ্নটা হচ্ছে যে কাশ্মীরে এত দ্রুত সামরিক বন্দোবস্ত নেওয়া হলো, কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে এত হেলা শ্রদ্ধা কেন?
কাশ্মীরে যে ঘটনা ঘটলো আর এর আগে মুর্শিদাবাদের ধুলিয়ানে যে ঘটনা ঘটেছেন তার মধ্যে আকাশ পাতাল ফারাক। ধুলিয়ানে যে ঘটনা ঘটেছে সেটাতে আপনি খেয়াল করার চেষ্টা করুন যে প্রথম খুব সম্ভবত আট তারিখে যখন ওখানে সম্পত্তি নষ্ট হয়েছে, ভাঙচুর হয়েছে, পুলিশের গাড়িতে আগুন লাগানো হয়েছে, তখন পুলিশের লোকেরা সেটা বন্ধ না করে একটা কোনো দোকানে আশ্রয় নিয়েছিলেন এবং এই রকম ঘটনা ঘটে যাওয়ার পর রাজ্যের একজন মন্ত্রী প্রকাশ্য সভাতে বলছিলেন যে আন্দোলন যেভাবে হয়েছে তাতে মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন করে তার কাছে মানে সন্তুষ্টি জানানো হয়েছে। অর্থাৎ আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রীও, এবং সেই পুলিশের লোকেরা নিষ্ক্রিয় থেকে ওখানে যে ঘটনা ঘটিয়েছে তাতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর অফিস থেকে সন্তোষ প্রকাশ করা হয়েছে, মন্ত্রী সেটা বলেছেন। এবং সে মন্ত্রীর বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি যে কেন তুমি মিথ্যে কথা বলেছ, তার মানে তাকে সন্তোষ প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা যে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যারা ছিলেন তাদের বিরুদ্ধে সেখানে আক্রমণ হয়েছে, সেটা ঘটনাক্রমে কোনো জায়গায় আলাদা ধর্মের লোকের ওপর হয়ে গেছে। যেমন দুই যে বাবা এবং ছেলেকে হত্যা করা হয়েছে, তারা দেখবেন যে তৃণমূলের নয় বা বিজেপিরও নয়, তারা ওখানে সিপিএম এর সদস্য ছিলেন এবং তারা যে তৃণমূলের পক্ষে ছিলেন না এই জন্য তাদের মারধর করা হয়েছে। এবং আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে ওখানে সেই বাড়ির কোনো ছেলের সঙ্গে ওখানকার কোনো অন্য ধর্মের কোনো বিয়ের সম্পর্ক নিয়ে একটা ঝামেলা ছিল বলে আমার কানে এসেছে, সেটা সত্য কিনা আমি ভেরিফাই করে দেখতে পারিনি। অতএব ওখানে যে ঘটনা ঘটেছে সেটার কারণ এক, আর কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটার কারণ অন্য।
স্যার, এই প্রসঙ্গে আর একটাও বিষয় আসে যে ইসরায়েলের ওপর যখন আক্রমণ হয় তখন শাসক বিরোধী দুই দল এক কাট্টা হয়ে যায়, কিন্তু ভারতের ওপরে আক্রমণ হলে তখন কেন সবাই এক কাট্টা হতে পারে না?
না, আপনি ইসরায়েল আক্রান্ত হলে বলছেন যে ইসরায়েলের উপর কেউ আক্রমণ করলে,
হুম হুম
তো দেখুন ইসরায়েলের সঙ্গে আমাদের দেশের একটা ভালো সম্পর্ক আছে। অনেক দিন ছিল যখন পিএলওর সঙ্গে সম্পর্ক ভালো ছিল, অর্থাৎ প্যালেস্টাইনের সঙ্গে। কিন্তু এখন ইসরায়েলের যে সামরিক কৌশল বা ইসরায়েলের যে আড়িপাতার কৌশল, সেগুলো আমাদের দেশের রাজনৈতিক নেতারা নিয়ে ব্যবহার করছেন।
হুম
আপনারা বোধহয় শুনেছেন যে আমাদের দেশের বিভিন্ন বিরোধী নেতা, এমনকি শাসক দলের নেতাদের উপর আড়ি পাতার জন্য ইসরায়েল থেকে সফটওয়্যার কেনা হয়েছে।
হুম
তো সে দেশের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, অতএব সে দেশের উপর আক্রমণ হলে সেটা ন্যায় হোক অন্যায় হোক, মানে ইসরায়েলের উপর আক্রমণ হচ্ছে, অথবা আমাদের দেশের লোকেরা ইসরায়েলের পক্ষে দাঁড়ান,
হুম
কিন্তু সেখানে আপনি কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটার পিছনে যেহেতু সেটা আমাদের দেশের মধ্যেই, আমাদের রাজ্যেরই একটা অংশে ঘটেছে, সেখানে শাসক দলের সঙ্গে যে বিরোধী দলের লোকেরা আছেন, আমার মনে হয় যে এখানে দেশের অখণ্ডতা এবং নিরাপত্তার যেখানে প্রশ্ন আছে, সেখানে তাদের যারা ক্ষমতায় আছেন তাদের সঙ্গে সহযোগিতা করাই দরকার।
মুর্শিদাবাদ কাণ্ডের পরে বাংলার যে সমস্ত সেকুলার মানে সেকু মাকু বুদ্ধিজীবী সোশ্যাল মিডিয়ায় মানে তারা অভিনন্দন জানিয়েছিলেন। স্যার এটা একবার করছি। স্যার, মুর্শিদাবাদ কাণ্ডের পর বাংলার যে সমস্ত হিন্দু সেকু মাকু বুদ্ধিজীবী ভাতাজীবী তারা বলে বেড়াচ্ছিলেন যে এটা জাতের নয় ভাতের লড়াই, সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। আজ যখন সন্ত্রাসবাদীরা কলমা পড়তে বলে যখন কলমা পড়তে পারলেন না সেই হিন্দু পুরুষটি, তখন তার মানে প্যান্ট ডাউন করে চেক করে তাকে যখন পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি মারলো, তখন তাদের মুখে একেবারে কুলু পাটা, তারা কোনো কথাই বলতে পারলেন না। কি বলবেন এই বিষয়ে?
মুর্শিদাবাদের যে ঘটনা হয়েছিল সেটা দেখ, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা রাজ্যের শাসক দল পুলিশকে নিষ্ক্রিয় রেখে ঘটিয়েছিল। পরবর্তীকালে সেটা এমন একটা পর্যায়ে আসে তখন জেলা প্রশাসনও বাধ্য হয় কেন্দ্রীয় বাহিনীকে ডাকতে, এবং পরে বিরোধী দলনেতা হাইকোর্টে গিয়ে আদেশ হলে তো হাইকোর্টের আদেশ অনুসারে আরও বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়, সে অবস্থা শুরু হয়।
হুম হুম হুম
তবে সেখানে যেটা ঘটনা ঘটছিল সেগুলোকে রাজ্যের শাসক দল এবং বিরোধী দল দুটোই একটা ধর্মীয় আকার তুলে যে প্রচার করেছে সেটা কিন্তু কাম্য নয়।
হুম হুম
যে দেখুন, আজকে যদি তৃণমূল এখানে ক্ষমতায় না থাকে, বিজেপি যদি ক্ষমতায় আসে, তাহলে তৃণমূলের যে লোকেরা আজকে অত্যাচার করছে বিজেপির নেতাদের উপর, তাদের উপর অত্যাচার হতে পারে।
হুম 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 হুম
পুলিশ যেখানে নিরপেক্ষভাবে কাজ করছে না, তো তখন যাদের উপর অত্যাচার হবে তাদের অধিকাংশ লোক তো হবে মুসলমান, হবে কি না? আর যারা অত্যাচার করবে তাদের অধিকাংশ লোক হবে হিন্দু, কারণ বিজেপিতে মুসলমানদের সংখ্যা কম আছে, তৃণমূলেও হিন্দুদের সংখ্যা মুসলমানদের পার্সেন্টেজের তুলনায় পার্সেন্টেজ কম আছে। তো তখন সেটাকে এরকমভাবে বলা যেতে পারে যে বিজেপির লোকেরা তৃণমূলের উপর অত্যাচার করছে। আবার এটাও তো প্রচার করা যেতে পারে যে হিন্দু লোকেরা মুসলমানদের উপর অত্যাচার করছে। মুর্শিদাবাদে কিন্তু এরকম করা হয়েছে বলে আমার ধারণা। আর কাশ্মীরে যে ঘটনার কথা আপনি বলছেন, সেখানে তা যে সন্ত্রাসবাদীরা এসেছিলেন এবং এইসব কাজকর্ম করেছেন, আমার মনে হয় এরকম প্রতিক্রিয়া অনেক বেশি হবে, অনেক বেশি মিডিয়াতে কভারেজ হবে, এটা জেনেই তারা করেছেন, ইচ্ছাকৃতভাবেই তারা করেছেন বলে আমার ধারণা।
স্যার, আপনাকে এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন করি যে আপনি নিজে যেহেতু বহু বছর পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্বভার সামলেছেন, সেজন্য আপনাদের কাছে এরকম অনেক লিডস থাকে, মানে ইন্টেলিজেন্স মানে যে ডিপার্টমেন্ট থাকে তারা এরকম কোনো ঘটনা নাশকতার ছক বা এই ধরনের কোনো আক্রমণের ঘটনা ঘটতে ঘটবার কোনো জায়গা থাকলে সেক্ষেত্রে অনেক আগে থেকে আপনাদেরকে মানে অ্যালার্ট করে দেন। সেখানে দাঁড়িয়ে আজকে এই যে ঘটনাটা কাশ্মীরে ঘটে গেল, এটাকে কি বলবেন, ইন্টেলিজেন্স ফেলিয়ার নাকি অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার?
দেখুন, ইন্টেলিজেন্স যে ফেলিওর সেটা অস্বীকার করার কোনো উপায় নাই, কারণ কাশ্মীর এখন কেন্দ্রশাসিত অঞ্চল। আমাদের যে কেন্দ্রের যে ইন্টেলিজেন্স ব্যুরো বা র এসব সংগঠন আছে, তারা তো রাজ্যগুলোতে, যেমন আইবি রাজ্যগুলোতে এসআইবি হিসেবে কাজ করে, সাবসিডিয়ারি ইন্টেলিজেন্স ব্যুরো হিসেবে। তো তাদের কাছে খবর থাকলে তারা তো কেন্দ্রীয় সরকারকে সেটা দিতেন, এবং কেন্দ্রীয় সরকারের কাছে খবর থাকলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা এরকম ঘটনা যাতে না ঘটতে পারে তার জন্য ব্যবস্থা নিতেন। এখন মুশকিল হচ্ছে যে সেখানে স্থানীয় যে জনসাধারণ আছেন তাদের সঙ্গে আমাদের ইন্টেলিজেন্স এজেন্সির যে সম্পর্ক যদি খুব ভালো হতো তাহলে সাধারণ মানুষের কাছ থেকে তারা এই খবরটা পেতে পারতেন। কিন্তু যে কোনো কারণেই হোক এ খবরটা ইন্টেলিজেন্স ব্যুরোর লোকেরা বা অন্যান্য যে আর্মিরও তো ইন্টেলিজেন্স উইং থাকে, আমাদের কেন্দ্রে যে বাহিনী থাকে তাদেরও ইন্টেলিজেন্স উইং থাকে, তাদের কাছে কোনোরকমভাবে এটা পৌঁছয়নি বা কারো কাছে পৌঁছে থাকলে তিনি সেটা গুরুত্ব সহকারে পরিবেশন করেননি উপযুক্ত জায়গায়। না হলে একটা জিনিস আপনাদেরকে বলবো, দেখুন যে সেখানে পুলিশ আছে, সেনাবাহিনীর প্রচুর সংখ্যক অফিসার এবং ফোর্স আছে, তারপরে তারা সেখানে এসেছেন, অপরাধটা করেছেন এবং শুধু অপরাধ করেননি, গণমাধ্যমে যেগুলো দেখাচ্ছে যে তারা ভিডিও করেছেন অপরাধ করার, এবং তারপরে তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
হুম
কোনো একজন লোককে গুলি করে মেরে ফেলেছে বা কাউকে ধরে নিয়েছে এরকম রিপোর্ট এখন পর্যন্ত আমি দেখিনি।
হুম
তো এটা যদি ইন্টেলিজেন্সের খবর আমাদের কাছে ভালোভাবে থাকতো তাহলে এটা ঘটার সম্ভাবনা কম ছিল।
স্যার, তাহলে বলতে চাইছেন কি কাশ্মীর এখনো সেই আগের কাশ্মীরেই আছে? মানে তারা এখনো পর্যন্ত নিজেদেরকে ভারতের অংশ বা ভারতীয় বলে দাবি করতে চায় না?
দেখুন, আমি তো খুব সম্প্রতি কাশ্মীরে যাইনি, তবে এর আগে পুলিশ ট্রেনিংয়ের সুবাদে যখন আর্মি অ্যাটাচমেন্টে গিয়েছিলাম বা পরবর্তীকালে আমি দিল্লিতে যখন মিনিস্ট্রি অফ রেলে কাজ করছিলাম তখনও একবার গিয়েছিলাম। তো তখন আমি যেটা দেখেছি যে সেখানকার লোকেরা যে ভারত এবং পাকিস্তানের বাইরে স্বাধীন থাকতে চাইছিলেন, তারা পাকিস্তানেও যেতে চায়নি, ভারতেও আসতে চাননি, তার একটা প্রভাব ওখানে এখনো আমি যখন গিয়েছি তখন মনে হয়েছিল আছে। এখনো যদি সেটা থেকে থাকে তো সেই সুযোগ যারা টেরোরিস্ট আছেন তারা নিতে পারেন।
কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার আনন্দ প্রকাশ করে জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা ও পাকিস্তানের সোশ্যাল মিডিয়ায় অভিনন্দন জানিয়েছিলেন এক মৌলবী, এবং এর জন্য ঝাড়খণ্ডের বোকারো থেকে মোহাম্মদ নওশাদ নামের এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এখন শুধুমাত্র এই নওশাদ তো একজন যিনি নিজের আনন্দ প্রকাশ করেছিলেন, এমন প্রচুর সোশ্যাল মিডিয়াতে এমন প্রচুর মানুষ যারা ইসলাম ধর্মাবলম্বী, তারা কিন্তু এই বিষয়ে নানা রকম ভাবে নিজেদের আনন্দ, উচ্ছ্বাস ইত্যাদি প্রকাশ মানে প্রকাশ করছেন, এবং তা নিয়ে কিন্তু প্রায় মানে আগুনের রিয়া মানে আগুনে প্রতিফলন তার হিন্দুরা যারা তাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে, তারা সেরকমই প্রতিক্রিয়া দেখাচ্ছেন। মানে সোশ্যাল মিডিয়াতে বাক্য বিনিময়, উত্তপ্ত যুদ্ধ এরকম সব শুরু হয়ে গেছে। কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, আমি তো জন্মসূত্রে মুসলমান, আমি মুসলমানদের মধ্যে জন্মেছি, বড় হয়ে উঠেছি, তাদের যে ধর্মীয় নিয়ম কানুন সেগুলো যতটা জেনেছি, তাতে নিজের দেশের প্রতি বিশ্বাসঘাতকতা বা নিজের দেশের ক্ষতি কামনা করা ইসলাম ধর্মের কোথাও বলা আছে বলে আমার জানা নেই। এখন যারা কোনো সন্ত্রাসবাদী সংগঠনের সমর্থক হন এবং এরকম কাজ আপনি যেটা বলছেন করে থাকেন, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কারণ আমরা যে দেশে বাস করছি সেই দেশের কিসে মঙ্গল হবে সেই দেশের কি করে ভালো হবে, সেই দেশের যাতে ক্ষতি না হবে, আমাদের সেটা দেখা কর্তব্য।
বহু মুসলিম সম্প্রদায়ের মানুষকে দেখা যাচ্ছে তারা হাসির রিয়াক্ট দিচ্ছেন, তারা মানে নানা রকম ভাবে উত্তপ্ত কথাবার্তা বলে এই বিষয়টাকে আরো বেশি গম্ভীর করে দিচ্ছেন, সাধারণ মানুষের মনে তিক্ততা তৈরি করছেন এবং তাতে যেভাবে একটা যুদ্ধের মেজাজ, যুদ্ধের আবহ তৈরি হয়ে যাচ্ছে, তাতে তো মানে সাধারণ মানুষের পক্ষে, মানে হিন্দুদের পক্ষে ইসলাম ধর্মাবলম্বীদের ওপরে বিশ্বাস রাখাটাই এখন কঠিন হয়ে উঠছে।
না, হিন্দুদের মুসলমানদের সকলকেই আমি বলবো যে আমরা নিজে নিজেদের দেশে বাস করছি, এটাই আমাদের দেশ। bangladesh বা pakistan কি সৌদি আরব আমাদের দেশ নয়। অতএব আমাদের দেশের স্বার্থটা আমাদের দেখতে হবে এবং সকলে এটা খেয়াল রাখবেন যে আমাদের দেশের ক্ষতি হোক এরকম কিছু কাজ যেন তারা না করেন, এবং কেউ যদি করেন তাহলে প্রশাসনের উচিত হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
স্যার, আর একটা প্রশ্ন যে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু পাতার ছবি ঘুরছে, মানে কিছু পৃষ্ঠার ছবি, যেগুলো হচ্ছে বোধহয় ইসলাম ধর্মেরই যে বই, মানে মূল গ্রন্থ কোরআন শরীফ, তারই কিছু পৃষ্ঠা, যেখানে জিহাদ কিভাবে করতে হবে বা কিভাবে ঈশ্বরের প্রতি মানে সমর্পিত থাকতে হবে, কিভাবে কাফেরদের সঙ্গে ব্যবহার করতে হবে ইত্যাদির ব্যাখ্যা দেওয়া রয়েছে। এবং সেই ব্যাখ্যাতে পরিষ্কার করে লেখা রয়েছে যারা কাফের তাদেরকে তাদের কাছে ইসলাম প্রেজেন্ট করতে হবে এবং তারা যদি ইসলামকে না মানে, কর দিতে রাজি না হয়, তাহলে তাদেরকে নির্বিচারে হত্যা করতে হবে, তাদের জিনিসপত্র লুট করতে হবে ইত্যাদি ইত্যাদি, যেগুলো রীতিমতো হিংসা ছড়াচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
আমি তো বললাম যে আমি জন্মসূত্রে মুসলমান, তা আমি কোরআনের একটা দুটো সেন্টেন্স আপনাকে বলছি, আরবিতেই বলছি, যেখানে বলা হচ্ছে যে লাকুম দিনকুম ওয়ালা দিনে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এতে আর যে কথাগুলো আছে সেগুলো এই যে তোমাদের ধর্ম তোমরা করো, আমার ধর্ম আমি করি, আমি যে ধর্ম করছি সেটা তোমরা করবে না, তোমরা যে ধর্ম করছো সেটা আমরা করব না, কিন্তু তারপরেও আমরা শান্তি থেকে, এটাও কোরআনের কথা। এখন কোরআনের আমি আর একটা উদাহরণ দিচ্ছি যে ধরুন আমার দু হাজার বারো সালে আমি একটা বই লিখেছিলাম মুসলমানদের করণীয় বলে, তো সেই বইটাতে আপত্তিজনক বা অপরাধ হয় এরকম কোনো কথা ছিল না, কিন্তু এই মমতা ব্যানার্জির প্রশাসন এটাকে আপত্তিজনক করার জন্যে যে ধরুন যেখানে কুড়িটা সেন্টেন্স আছে সেখান থেকে একটা দুটো সেন্টেন্স আলাদাভাবে তুলে নিয়ে আপত্তিজনক দেখাচ্ছিলেন, যেখানে কলকাতা হাইকোর্টের থ্রি জাজেস বেঞ্চের রায় আছে যে এরকমভাবে কোথাও থেকে একটা শব্দ তুলে নিয়ে বা একটা সেন্টেন্স তুলে নিয়ে কোনো একটা বইকে আপত্তিজনক বলা যায় না, সম্পূর্ণ বইটা পড়ে যে ভাবধারা আসবে সেটাকে আপত্তিজনক বলা হয়। তো কি করে এটা করে? ধরুন যে আমি যদি আপনাকে বলি যে কোনো ক্রিমিনাল যদি আমাকে হত্যা করতে আসে তাহলে আমি তাকে হত্যা করব, এই কথাটা আপনি আগের অংশ যে কোনো ক্রিমিনাল যদি আমাকে হত্যা করতে আসে এটা বাদ দিয়ে আপনি শুধু এইটুকু দেখান যে আমি তাকে হত্যা করব, তাহলে এটা কিন্তু অপরাধ। আর যদি পুরোটা দেখান যে কোনো ক্রিমিনাল যদি আমাকে হত্যা করতে আসে তাহলে আমি তাকে হত্যা করব, তাহলে আমি কিন্তু রাইট অফ প্রাইভেট ডিফেন্স পাবো, আমার অপরাধ হবে না। আমি বোঝাতে পেরেছি? অতএব এইরকম ভাবে কোথাও থেকে একটা শব্দ বা দু একটা সেন্টেন্স তুলে যদি কেউ দেখাতে চান, সেগুলো খুবই খারাপ মতলবে করা হচ্ছে, সেইগুলোতে যাতে কেউ মনোযোগ না দেন। আমি প্রথমে বলবো যে যারা এটা করছেন এটা যাতে না করেন, আর অন্যদের বলবো যে যারা এটা করছেন তাদের এই বিভ্রান্তিতে যেন অন্যরা প্রভাবিত না হন।
স্যার, এই জঙ্গি হানার পেছনে কি কোনো গোপন অঙ্ক লুকিয়ে আছে যেটা আমরা সাধারণ মানুষরা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনারা অন্যভাবে যেহেতু সমস্ত ঘটনার বিচার করেন তার জন্য আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যেটা আমরা বুঝতে পারছি না?
দেখুন, আপনারা আরো কতগুলো জানেন যে যেদিন ঘটনা ঘটেছে সেদিন আমাদের দেশের প্রধানমন্ত্রী সৌদি আরবে ছিলেন, এবং সৌদি আরবে জানেন যে ইসলামের যে প্রফেট তার জন্মস্থান, এবং সেখানে যে মক্কা মদিনা আছে সেখানে প্রতি বছর হজ করার জন্য সব দেশ থেকে লোক যায়। তো এরকম একটা দেশে ছিলেন, আর আমেরিকার ভাইস প্রেসিডেন্ট আমাদের দেশে ছিলেন। অতএব এখানে যে আন্তর্জাতিকভাবে এই ঘটনাটাকে যে বহুলভাবে যাতে প্রচারিত হয় এরকম একটা পরিকল্পনা যে ছিল সে ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকতে পারে না।
স্যার, দাবি উঠছে যে ভারতের সংবিধান থেকে সেকুলার শব্দটা মুছে ফেলা হোক এবং পৃথিবীর মানচিত্র থেকে pakistan দেশটাকেই মুছে ফেলা হোক, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, pakistan দেশটাকে মুছে ফেলা হবে কিনা সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমি আগে যা বলেছি তার থেকে আপনি বুঝতে পারবেন যে সেটা মুছতে গেলে কিরকম সুবিধা হবে, কিরকম অসুবিধা হবে। তবে সেকুলার শব্দ, আমাদের বাংলায় একটা কথা আছে যে বানের ওপর রাগ করে ধান ডুবিও না। তো কেউ একটা অন্যায় কাজ করছে, তার দ্বারা বিভ্রান্ত হয়ে আমরা আমাদের যে নীতি সেটাকে আমরা বিসর্জন কেন দেব? আমরা সেকুলার, সংবিধানে সেকুলার শব্দটা থাকার আগে থেকেই সেকুলার ছিলাম, এখনো সেকুলার আছি। তো আমরা অন্যদের উপর রাগ করে সে সেকুলার শব্দ কেন তুলতে যাব? আমি মনে করিনি যে এটা ঠিক হবে।
স্যার, তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা তিনি পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে মানে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলছেন, এত হিন্দু হিন্দু করছেন কেন, হিন্দু মুসলমান সব ভারতীয় ওখানে। যখন বেছে বেছে হিন্দুদের টার্গেট করে ওখানে গুলি করা হলো, সেখানে দাঁড়িয়ে একজন সাংসদের এই রকম ধরনের কথাবার্তা কি সমর্থন করেন?
না, উনি যে কথাটা বলেছেন সেটাকে আমি সমর্থন করি যে সকলেই ভারতীয়, কিন্তু সেই ভারতীয়দের মধ্যে একটা সম্প্রদায়ের লোককে বেছে তাদের উপর আক্রমণ করা হবে, সেটারও প্রতিবাদ হওয়া দরকার। এবং ওখানে এটাও ঠিক যে দেখুন, ওই যে একজন ঘোড়ায় চাপিয়ে ট্যুরিস্টদের যারা সাহায্য করত, তিনি তো ট্যুরিস্টদের বাঁচানোর চেষ্টা করেছিলেন, তাকেও কিন্তু খুন করা হয়েছে।
হুম
সে আমার ধারণা হিন্দু নন, আমি যতটা জেনেছি।
তিনি মুসলমান।
হ্যাঁ, তো অতএব তাকেও খুন করা হয়েছে যে উনি টেরোরিস্টের পক্ষে ছিলেন না, টেরোরিস্টের বিপক্ষে গিয়েছিলেন বলে।
হুম
তিনি কিন্তু সেখানে স্থানীয় লোক কিন্তু।
হুম।